সালাম আলাইকুম এভরিওয়ান, আজকে আছি রাংগুনিয়া গুমাই বিলের মধ্যে। চেষ্টা করবো এটা ঘুরিয়ে দেখার জন্য এবং এটার সম্পর্কে কিছু তথ্য জানানোর জন্য। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। রাঙ্গুনিয়ার গুমায় বিল Chittagong এর একটি বৃহত্তম শস্য ভাণ্ডার ও কৃষি জমি। রাঙ্গুনিয়া উপজেলার 4টি ইউনিয়ন ও পৌরসভা জুড়ে বিস্তৃত। এই বিলের মোট আয়তন প্রায় 3000 হেক্টর এবং আবাদযোগ্য জমির পরিমাণ 2400 হেক্টর। এটি Chittagong এর শস্য ভাণ্ডার এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গোলাক্ষেত হিসেবে উল্লেখ করা হয়। গুমাই বিলে পাকিস্তান শাসন আমলে ধান চাষ শুরু হয় এবং স্বাধীনতার পর আধুনিক সেচ স্থাপিত হয়। কর্ণফুলী নদী ও পার্শ্ববর্তী ঝর্ণা থেকে আসা পলিমাটি জমি এটি একটি উর্বর অঞ্চলে পরিণত হয়েছে। প্রচলিত যে এই বিলের ধান দিয়ে সারা দেশের আড়াই দিনের খাদ্য তৈরি হয়। গুমাই বিলের উৎপাদিত মোট খাদ্য এলাকার চাহিদা মিটিয়ে জাতীয় খাদ্য চাহিদাও করেছে সমৃদ্ধ। বাংলাদেশের প্রথম বৃহত্তম চলন বিলের পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাঙ্গুনিয়ার এই গুমাই বিলের মোট আবাদ জমির পরিমাণ 2400 হেক্টর। কর্ণফুলী নদী বিবদ উর্বর ভূমি, যা এই বিলের পলিবাহিত জমির উর্বরতার কারণে প্রতি বছর বিপুল পরিমাণ ফসল উৎপাদন করছে। গুমাই বিলের সাথে রাঙ্গুনিয়াবাসীর সম্পর্ক অত্যন্ত নিবিড়। গুমাই বিলের ঝিলে পলি বালি জমে একসময় চাষাবাদের উপযোগী হয়ে উঠলে রাঙ্গুনিয়ার কৃষকেরা তাতে কৃষিপণ্য চাষাবাদ করা শুরু করে। পরবর্তীতে উক্ত গুমাই বিল হয়ে ওঠে দেশের শস্য ভাণ্ডার হিসেবে, যা এখন দেশের অর্থনীতিকে করেছে সমৃদ্ধ। রাঙ্গুনিয়ার কৃষি অর্থনীতিতে সার্বিক উন্নয়নে ব্যাপক অবদান রাখছে।